ডহর রামসিদ্ধি নড়াইল সদর উপজেলার ভদ্রবিলা ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটিতে প্রতি বুধবার নৌকার হাট বসে। ভোর থেকে শুরু করে সকাল 10টা পর্যন্ত চলে কেনাবেচা। প্রতি হাটে গড়ে 100টি নৌকা কেনাবেচা হয়। কারিগররা জানান, বাপদাদার হাত ধরে 200 বছরের বেশি সময় নৌকা তৈরির ঐতিহ্য ধরে রেখেছেন তারা। এখানে ৬,০০০ টাকা থেকে শুরু করে ১ লাখ টাকার নৌকাও তৈরি করেন তারা।
এই নৌকো নিয়ে আমাকে এমন একটা উপকার হয় যে এই নৌকো নিয়ে আমরা ধান কাটতে পারি, ঘাস কাটতে পারি, ঘেরের মাছ ধরতে পারি।
আমাদের এলাকাতেও অনেক পানি হয়েছে, যার জন্য আমরা বিনোদনের জন্য, মানুষ কর্মক্ষেত্রের জন্য নৌকা ব্যবহার করে। সো আমরা বিনোদনের জন্য আসলে নৌকাটা নিতে চাচ্ছি।
নৌকো কিনে আমরা ওই মাছ মারি, ঘাস কাটি, ধান কাটি, এই বিভিন্ন কাজ কাম করি। নৌকো আমাকে নৌকো লাগে।
নৌকা তৈরিতে মেহগনি, উড়িয়াম ও রয়না কাঠ ব্যবহার করা হয়। একটি নৌকা তৈরি করতে 3 থেকে 4 দিন সময় লাগে। নড়াইল সহ মাগুরা, যশোর ও খুলনা এবং পাশের বিভিন্ন জেলা থেকে পাইকারি ব্যবসায়ীরা ডহর রামসিদ্ধি হাটে নৌকা কিনতে আসেন। এই হাটকে ঘিরে অন্তত ৫০০ লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে।
25-30টা কারখানা আছে, প্রত্যেকটা কারখানায় 3 থেকে 5 জন লোক কাজ করে। আমরা কাঠটা বিভিন্ন জায়গাতে নিয়ে আসি, লোহাগাড়া, লক্ষ্মীপাশা, পিতনে, দৌলতপুর, এমনকি অনেক দূর যেতে হয়, আরও দূরে যেতে হয়। কাঠ সবসময় মেলে না।
এবছর বর্ষার প্রভাব বেশি থাকায় ভাদ্র মাসেও জমজমাট বেচাকেনা চলছে।